হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি কই মাছের একটা দুর্দান্ত রেসিপি, যেটার নাম হচ্ছে Telkoi। এটা একদম ট্রেডিশনালভাবে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে একটা মশলা তৈরি করব। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো আদা। আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা লঙ্কা বাড়িয়ে দিতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি জিরে, যেটা আমিও গরম জলে ভিজিয়ে রেখেছি। এটা এক চামচ মতো আমি জিরে দিয়ে নিয়েছি। এবার এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, এখানে আমি একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো, এবার আমি নিয়ে নিয়েছি তিনটে বেশ বড় সাইজের কই মাছ, যেটা আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর এখানে দিয়ে দেব এক চামচ মতো হলুদের গুঁড়ো, আর এখানে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। আর এটা দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এবার মাছটাকে ফ্রাই করে নেব। তো তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর সর্ষের তেলটা আমি গরম করে নিয়েছি। আর এরপরে এক এক করে মাছগুলো দিয়ে দেব। কই মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো তার জন্য আমি এই কই মাছগুলো বেশি ভাজবো না, এক মিনিট টাইম নিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো, আমি এক মিনিট পর্যন্ত মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এবার বাকি রান্নাটাও আমি এই তেলেই করব। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর এখানে দিয়ে দেব যে আমরা পেস্টটা করে রেখেছিলাম টমেটো, তো সেটা পেস্টটা এখানে দিয়ে দিয়ে খুব ভালো করে একটু তেলের সাথে নাড়িয়ে নেব। তো এরপরে আমি এখানে অ্যাড করছি এক চামচ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর এই মশলাগুলোকে এখন লো টু মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো, আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এর কালারটাও একটু ডার্ক কালার হয়ে গেছে, আর তেলটাও পুরো ছেড়ে দিয়েছে। আর এরপরে আমি এখানে অ্যাড করব জল। এখানে আমি মিক্সির বাটিটা ধুয়েই এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে ঝোলটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা কই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে এর টেস্টটা আরও ভালো আসে। এবার আমি দশ মিনিট মতন এটা ঢেকে লো আঁচে রেখে দেব। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এই মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন লো আঁচে আর রেখে দেব। তো মোট দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের তেলকইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কতটা কালারফুল হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটাকে আরও ফ্লেভারফুল কি করব, তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দিয়ে এটাকে এক দু মিনিটের জন্য দমে রেখে দেবো ঢাকা দিয়ে। তো আমাদের তেলকই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আজকের আমাদের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আরও নিত্য নতুন এরকম রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।